বন্ধুগণ, আমি মোস্তাক মনির, বাড়িবোটল পিংনা, জামালপুর, বাংলাদেশ থেকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি প্রেতাত্মা সম্পর্কিত কিছু তত্ত্ব, কিছু তথ্য, কিছু দর্শন আপনাদের সম্মুখে উপস্থাপন করার জন্য। আসলে প্রেতাত্মার কোনো অস্তিত্ব এই পৃথিবীতে আছে কিনা এ সম্পর্কে আসলে একটা সুস্পষ্ট ধারণা থাকা দরকার। আমরা ছোটোবেলা থেকেই বা ছেলেবেলা থেকেই প্রেতাত্মার গল্প শুনে আসছি, ভূতের গল্প শুনে আসছি এবং এই গল্পগুলো আস্তে আস্তে আসলে আমাদের মন মগজে, আমাদের ছেলে মেয়েদের বা শিশুদের মন মগজে এটা একটা স্থায়ী রূপ ধারণ করে এবং এই ধারণা নিয়ে তারা বেঁচে থাকে এবং এই ধারণা নিয়েই তারা মৃত্যুবরণ করে। আসলে তারা সত্যের মুখোমুখি হয় না। কাজেই আমি মনে করেছি যে আসলে প্রেতাত্মা সম্পর্কিত একটা সুস্পষ্ট বাস্তব ভিত্তিক একটা জ্ঞান আসলে আমাদের পরবর্তী প্রজন্মের মানুষের মধ্যে বা শিশুদের মধ্যে বা ছেলে মেয়েদের মধ্যে থাকা দরকার যে আসলে প্রেত বলতে কিছু আছে কিনা, প্রেতাত্মা বলতে কিছু আছে কিনা। এবং এই আলোচনায় প্রথমেই আমি আপনাদেরকে একটি প্রবাদ বাক্য শোনাতে চাই, আর তা হলো যে বনের বাঘে খায় না, মনের বাঘে খায়। আসলে প্রেতাত্মা হলো একটা মনের বাঘ। অর্থাৎ যে সমস্ত মানুষ ভীতু, যে সমস্ত মানুষ হার্টের দুর্বলতা ভোগেন, যে সমস্ত মানুষ স্নায়বিক দুর্বলতা ভোগেন, যে সমস্ত মানুষ হিস্টি হিস্টিরিয়া রোগে ভোগেন, তারা ওই ভূত বা প্রেত ইত্যাদি দেখতে পান। কিভাবে দেখতে পান? তারা যদি একা কোনো পথ চলেন, তারা যদি কোনো দুর্গম পথ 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 চলেন, অথবা একাকী পথ চলেন, অথবা রাতের অন্ধকারে পথ চলেন, তাহলে বা একাকী থাকেন, তখন তারা অনেক সময় ভীত সন্ত্রস্ত হয়ে তারা ওই মনের যে একটা বিকারগ্রস্ততা তাদের মধ্যে সৃষ্টি হয় এবং এই বিকারগ্রস্ততা থেকেই তারা মনে করেন যে তারা ভূত দেখতে পাচ্ছেন অথবা কোনো প্রেত দেখতে পাচ্ছেন অথবা কোনো শব্দ শুনতে পাচ্ছেন, কোনো অদ্ভুত কোনো শব্দ তারা শুনতে পাচ্ছেন। এটা আসলে তাদের মনের বিকারগ্রস্ততা থেকেই তারা শুনে থাকেন এবং তারা দেখে থাকেন। এ কথাটি আমি আরও সুস্পষ্ট একটা ব্যাখ্যা দিতে চাই, আর তা হলো যে মানুষ ভীত সন্তুষ্ট হয়ে, অর্থাৎ ভয়ের থেকে তার মনের যে প্রতিবিম্ব, সেটাই তার যে আত্মার প্রতিবিম্বটাকেই তিনি প্রেতাত্মা রূপে দেখতে পান।
তার যে আত্মার প্রতিবিম্ব সেটাকেই তিনি প্রেত আকারে দেখতে পান। আসলে বাইরে প্রেতের কোনো অস্তিত্ব নেই, বাইরে কোনো ভূতের কোনো অস্তিত্ব নেই। তো তাই যদি থাকতো তাহলে এই যে অদৃশ্য জগতে অসংখ্য ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অদৃশ্য যে রোগ ব্যাধি ঘুরে বেড়াচ্ছে এবং রোগ ভাইরাস ভাইরাস ব্যাকটেরিয়া ঘুরে বেড়াচ্ছে এবং অনেক অশরীরী কোনো প্রাণ ঘুরে বেড়াচ্ছে, এগুলো দেখতে পেত। তো আসলে এগুলো আসলে অদৃশ্য অদৃশ্যই, এগুলো যে পর্যন্ত দৃশ্যমান না হবে সে পর্যন্ত তারা কোনো সত্যিকার অর্থে তারা মানুষের কোনো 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 আকৃতি ধারণ করে সম্মুখে এসে দাঁড়াতে পারে না। তা যদি হইতো তাহলে যারা দুর্গম পথে চলেন, যারা বনে জঙ্গলে থাকেন, পাহাড় পর্বতে যারা কাজ করেন এবং যারা সাগর পাড়ি দেন, তারা আরও অসংখ্য প্রেত, ভূত বা এই সমস্ত সেই অবাস্তব সেই প্রাণকে তারা দেখতে পারতেন। আসলে এগুলো আসলে আমাদের একে বলা হয় যে জনশ্রুতি। কাজে এই জনশ্রুতিতে আপনি বিশ্বাস করবেন না, এবং যদি কোনো কারোর কাছে এই সমস্ত গল্প শুনে থাকেন তাকে জিজ্ঞেস করবেন যে তিনি বলবেন যে আমি দেখিনি, আমি আরেকজনের কাছে শুনেছি। এগুলো এই জন্য এগুলোকে জনশ্রুতি বলা হয়। আসলে ভূত, প্রেত ইত্যাদির কোনো অস্তিত্ব এই জগতে নেই। আর যেটুকু আছে সেটুকু তার মনের প্রতিবিম্বটাই ভয়ের কারণে মানসিক বিক্রিয়ার একটা ফসল হলো এই প্রেতাত্মা। আশা করি আপনারা আমার এই কথাটা বুঝতে পেরেছেন এবং আমার এই আলোচনা থেকে যদি আপনারা কিঞ্চিত উপকৃত হয়ে থাকেন তাহলে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। তো পাশাপাশি একটা কথা আমি না বললেই নয়, সেটা হলো যে অনেকে প্রশ্ন করতে পারেন যে তাহলে যে অনেকে ভূতে ধরে, অনেকে জিনে ধরে, এটা কি? এটা তো জিনে জিনে ধরা ভূতে ধরা দেখেছি, হ্যাঁ আমিও নিজেও দেখেছি। অর্থাৎ আপনাদের লক্ষ্য করবেন যে মহিলাদেরই বেশি ভূতে ধরে, কারণ মহিলাদের মনটা খুবই একটু একটু নরম হয় এবং তারা তারা একটু আসলে মানসিক একটু দুর্বল, মানসিক দিক থেকে একটু দুর্বল, একটু একটু স্নায়বিক, যে সমস্ত মেয়েরা স্নায়বিক দুর্বলতা ভোগেন তাদেরই এরকম ভূতে ধরা, জিনে ধরা। এটাকে আসলে হিস্টিরিয়া রোগ বলা হয়। আপনারা যদি কেউ আমার বক্তব্য এমন কেউ শুনে থাকেন যে যিনি কিছু সাইকোলজি অর্থাৎ মনস্তত্ত্ব সম্পর্কে কিছু ধারণা রাখেন, তাহলে অবশ্যই আমার এই কথাকে অত্যন্ত মূল্যায়ন করবেন, কারণ যে তিনি বুঝতে পারবেন। আর যারা মনস্তত্ত্ব সম্পর্কে তেমন জ্ঞান রাখেন না তারা হয়তো আমাকে একটু ভুলও বুঝতে পারেন যে আমি আপনাদেরকে কি কি ভুল ধারণা দিচ্ছি, অথবা আপনাদেরকে আমি ধোকা দিচ্ছি, অথবা আপনাদেরকে আমি কি বলে সঠিক কথাটি বলছি না। কিন্তু আসলে তা নয়। আসলে সত্যি কথা এই যে হিস্ট্রিয়াগ্রস্ত রুগী মেয়েদেরই বেশি হয়ে থাকে। এবং হিস্ট্রিয়া কাকে বলে? মানুষের মনের কতগুলো স্তর আছে, একটি হলো চেতন মন, একটি হলো অবচেতন মন, একটি হলো অচৈতন্য মন। তো অবচেতন মন যদি শক্তিশালী হয়ে চৈতন্য মনকে অবদমিত করে সেই অচৈতন্য মন যদি কথা বলে এবং অনেক অজানা তথ্য বলতে পারেন, যা তিনি জানেন না, যা তিনি কোনোদিন বলেননি, এই ধরনের কথাও তিনি বলতে পারেন। তো এমত অবস্থায় তিনি অনেক কথাই বলতে পারেন এবং এটাকে একটা মানসিক বিক্রিয়া বলা হয়। সুতরাং এটা একটা মানসিক বিক্রিয়া এবং এটা হিস্টিরিয়া রোগ, এটার চিকিৎসা আছে। তো সুতরাং হিস্টিরিয়া রোগের চিকিৎসা আছে, হার্টের রোগের চিকিৎসা আছে, স্নায়বিক দুর্বলতার রোগের চিকিৎসা আছে। সুতরাং এগুলো আসলে চিকিৎসা করলে ভালো হয়ে যায়। তো আপনি এ ধরনের কোনো সমস্যা যদি কারো থেকে থাকে তাহলে আপনি মানসিক ডাক্তারের কাছে যাবেন এবং তারা সঠিক ট্রিটমেন্ট দিলে আসলে ভালো হয়ে যাবে। আশা করি আপনারা আমার এই বক্তব্য থেকে অনেক অজানা তত্ত্ব এবং তথ্য আপনারা অবশ্যই আপনি লাভ করেছেন, এবং যদি করে থাকেন তাহলে আমি আমার এই পরিশ্রমটুকু সার্থক হবে। তো আমি আলোচনা এখানে আমি সমাপ্তি টানছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।